যদি বাংলাদেশের দাদাবাবুরা পেঁয়াজ না নেয়, তাহলে তো না খেয়ে মরবো। আলু আর পেঁয়াজ নিয়ে তো রাস্তায় আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় নেই। দেখি, আমার ক্ষেত তো বর্ডারের আশেপাশে আছে, অন্য সব চাষিদের তুলনায় আমার ক্ষেত একবার বর্ডারের কাছাকাছি। দেখি কোনো দাদাবাবু আছে কিনা, বাংলাদেশের দাদাবাবুর কাছে পেঁয়াজ ধরিয়ে দিতে হবে। সুসময়ে কত মানুষই নিত, এখন কেউ নেয় না। দেখি কোনো দাদাবাবু আসে কিনা বাংলাদেশি। ও দাদাবাবু, ও দাদাবাবু, শুনছেন, শুনছেন?
ওইদিকে দেখ, ভারতীয় ডাকতেছে আমাদেরকে।
দাদাবাবু,
কি অবস্থা?
কি কিছু?
অবস্থা তো ভালো নেই। আপনারা তো আমাদের কাছ থেকে পেঁয়াজ নেওয়া বন্ধ করে দিয়েছেন। দাদাবাবু, একটু উপকার করেন না, আমার কাছ থেকে কিছু পেঁয়াজ নিয়ে আমাকে একটু বাঁচান।
পেঁয়াজ তো ভাই আমাদেরই আছে, আপনাদের কাছ থেকে নিতে হবে না।
না, না, পেঁয়াজ আমাদের লাগবে না।
দাদাবাবু, দাদাবাবু,
পেঁয়াজ লাগবে না। তোমাদের শুভেন্দু বাবু আছে না, ওই যে বরবর করে, আর ওই যে আরেকটা কি জানি, ওই যে
ওই হকার সাংবাদিকের কথা বললেন না।
হ্যাঁ, হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন।
হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন, তার বাসায় নিয়ে দিয়ে আসো, আমাদের পেঁয়াজ আর আলুর দরকার নেই।
হ্যাঁ। পেঁয়াজ আমাদের লাগবে না।
দাদাবাবু, না খেয়ে মরবো দাদাবাবু।
যত সব। না না, তোমরা এইগুলি আমরা এখন আমরা নিজেরাই উৎপাদন করি।
এরা ভাবছে যে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিয়ে না খায় মারবো।
তোমরা এখন না খেয়ে মরো, ঠিক আছে? আমরা তোমাদের পাশে নাই।
দাদাবাবু, দাদাবাবু, আপনাদের এখানে যত টাকা পেঁয়াজ,
প্রাপ্য।
এই চলো, চলো, কি এর
আপনি ওই থেকে 5 গুণ
এই,
পেঁয়াজ নেবো তাদের কাছ থেকে?
কম দিয়েন। দাদাবাবু, নিয়ে যান।
পেঁয়াজ লাগবে না, আমাদের লাগবে না।
দাদাবাবু, দাদাবাবু, নিয়ে যান, নিয়ে যান, না খেয়ে মরবো রে।
যা বেটা, পেঁয়াজ নেবো তাদের কাছ থেকে।
ওই হকার সাংবাদিক আর ময়ূখ রঞ্জন শালা আমাদেরকে মান সম্মান তো খেয়েছে, আমাদের ভাতও খেয়ে দিয়েছে। আমরা এখন পেঁয়াজ কোথায় নিয়ে যাব? ওর বাড়ি ভাঙচুর করব, ময়ূখের বিদায় করব ইন্ডিয়া থেকে। দাঁড়া, আসছি, আন্দোলন করব, কৃষক আন্দোলন এই ময়ূখের বিরুদ্ধে। ওরা বাংলাদেশের বিরুদ্ধে আমাদেরকে ফুসিয়ে দিয়ে আমাদের না খেয়ে মারছে।